এখন যেহেতু দুদিন ধরে বৃষ্টি বাদলা হয়নি, টবের মাটিও শুকিয়ে গেছে প্রায়, তাই আজকে আমি বিশেষ করে গ্রীষ্মকালীন গাছগুলোতে টবের মাটিতে খাবার হিসেবে প্রয়োগ করব সর্ষের খোল পচানো জল। মোটামুটি 4-5 দিন আগে সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম আর তার সাথে জল মিশিয়ে এটা প্রায় রেডি হয়ে গেছে। সর্ষের খোল আর জলের অনুপাত কি হবে তার ভিডিও অনেক রয়েছে, যদি জানা না থাকে তাহলে স্ক্রল ডাউন করে পূর্বের ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। মোটামুটি এই সাইজের গাছ আর টবের জন্য প্রায় এক মগ করে সর্ষের খোল পচানো জল প্রয়োগ করছি। ঠিক আমরা যতটা টবের মাটিতে জলসেচ করি ততটুকুই। বর্ষাকাল বাদে বছরের যে কোনো সময় আপনারা এই সর্ষের খোল পচানো জল টবের মাটিতে ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। বৃষ্টি বাদলার কারণে এখন যেহেতু দিনের তাপমাত্রাও অনেকটা কম আর বৃষ্টিও হয়নি 2-3 দিন ধরে, তাই ওয়েদারের এইরকম সুযোগ বুঝে টবের মাটিতে সর্ষের খোল পচানো জল প্রয়োগ করতে হবে। টবের গাছের সেরা একটি পুষ্টিমৌল হিসেবে সর্ষের খোল পচানো জলের গুণাগুণ সম্বন্ধে নতুন করে বলার অপেক্ষা রাখে না। তাই বাগানের গাছগুলোকে হেলদি রাখতে সর্ষের খোল পচানো জলের মতো সেরা লিকুইড পুষ্টিমৌলটি ওয়েদারের সুযোগ বুঝে প্রয়োগ করতে একদম ভুলবেন না।